হ্যালো ছোট্ট বন্ধুরা, মিনসে একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আর আমি অঙ্কিতা চ্যাটার্জি, তোমাদের জিওগ্রাফি টিচার। আজকে আমি তোমাদের তোমার এলাকা সম্পর্কেই জানাবো, যেখানে হয়তো তুমি থাকো, নইলে তোমার বন্ধু থাকে, বা তোমার আত্মীয় স্বজন থাকে, বা তোমার কোনো বন্ধু থাকে। সেই বন্ধুর থাকা এলাকা বা তোমার থাকার এলাকার নানান গল্প আজকে তোমাকে বলবো। আজকে তোমাকে পশ্চিমবঙ্গ চেনাবো, যেখানে তুমি থাকো। আর সেই চ্যাপ্টারের নাম হচ্ছে, যেখান থেকে তোমাকে আমি চেনাতে সাহায্য করব, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি। পশ্চিমবঙ্গ বলতে গেলে আমরা কিন্তু নানান জায়গা ঘুরে থাকি। যেমন ধরো বলতেই পারি ভিক্টোরিয়া মেমোরিয়ালের কথা, বা বলতে পারি টেরাকোটা মন্দিরের কথা, বা হাওড়া ব্রিজ চিনি না কিন্তু মানুষ নেই। এছাড়াও আরো নানান জায়গা আছে, চিড়িয়াখানা আছে, দীঘা আছে, পাহাড় আছে, বলে শেষ করতে পারবো না। এবং এই বিভিন্ন রকম কোথাও পাহাড় আছে, কোথাও সমভূমি আছে বা মালভূমি আছে। বা সহজ ভাষায় যদি বলি, আমার পশ্চিমবঙ্গ কিন্তু একদম একদম প্লেন কোনো জায়গা নয়, তাই তো? পশ্চিমবঙ্গে উঁচু জায়গাও আছে অনেক, আবার একদম নিচু জায়গাও রয়েছে। এই উঁচু নিচু জায়গার মধ্যে বেশ কিছু প্রবলেম দেখা দেয়, বেশ কিছু মজার বিষয়ও ঘটে। এই যেমন ধরো না, এই তোমার ছোট্ট ভাইটা মেলায় গিয়ে স্লিপ চলবে বলে বায়না করেছে। তো আমি বললাম ঠিক আছে চড়। কনসেপ্টটা দেখো কি হচ্ছে, ও উঁচু থেকে নিচের দিকে স্লিপ কেটে নেমে আসছে। আচ্ছা, আমি যেখানে দাঁড়িয়ে আছি বা তুমি যেখানে বসে আছো সেখান থেকে কেন স্লিপ কাটতে পারছো না? হ্যাঁ জানি, স্কুলে অনেক সময় বদমাইশি করে একটা বেঞ্চের পায়া ভেঙে গেলে ওখানে আমরা স্লিপ বানিয়ে খেলি, কিন্তু এখন কেন পারছি না? কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি বা তুমি যেখানে বসে আছো সেই জায়গাটা সমান, তাই না? তাহলে আমাদের ভূমি কিন্তু সব জায়গায় সমান নয়। এই যে উঁচু নিচু, তাকেই আমরা বলি জমির ঢাল বা ভূমির ঢাল। এই জমির ঢাল আর ভূমির ঢাল নিয়ে একটা মজার গল্প বলি। তোমাদেরই দুটো বন্ধু আছে, রফিকুল আর অন্তরা। এরা দুজন স্কুল থেকে ফিরছে, ফেরার পথে একটু গল্প করতে করতেই আসছে, বিভিন্ন বিষয় নিয়েই, ধরো ভূমির ঢাল নিয়েই গল্প করতে করতে আসছিল। যখন আসছে, এই দুই বন্ধু মিলে দেখতে পাচ্ছে ব্রিজের সামনে দিয়ে যে নদীটা গেছে বা ব্রিজের তলা দিয়ে যে নদীটা গেছে সেটা এইভাবে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এইখান থেকে নদীর জল এইভাবে প্রবাহিত হয়ে আসছে।
তখন অন্তরা জিজ্ঞেস করলো, আচ্ছা রফিকুল, নদীর জলটা যে এখান থেকে এইদিকে বয়ে আসছে, তার মানে ভূমির ঢালটা এইদিকে উঁচু, এইদিকে নিচু, তাই না? তোমাদের কি মনে হয়? একদমই ঠিক, কারণ নদী সবসময় আমরা জানি উঁচু দিক থেকে নিচের দিকে বয়ে যায়। এই যে নদী বয়ে যাচ্ছে সেটা দেখেও কিন্তু আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার কোন দিকটা উঁচু আর কোন দিকটা নিচু সেটাও বুঝতে পারি। মজার বিষয় না যে আমি ভূমিতে বিভিন্ন রকম যদি মানচিত্র দেখাই, যেমন ধরো এই মানচিত্রটাই দেখালাম, এই মানচিত্রতে কি দেখতে পাচ্ছি, বিভিন্ন যে নদীগুলো আছে সেগুলো নিচের দিকে বয়ে আসছে, বা সহজ ভাষায় যদি বলি উত্তর দিক থেকে, ম্যাপের ওপরে উত্তর দিক হয়, নর্থ হয়, নিচে হয় দক্ষিণ দিক বা সাউথ। তাহলে উত্তর দিক থেকে নিচের দিকে বয়ে আসছে, তাহলে ভূমির ঢাল তোমরাই বলো আমাকে, নদীর কোন দিক থেকে কোন দিকে ভূমির ঢাল আছে? একদমই তাই, নদী বইছে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে। তাহলে আমাদের ভূমির ঢাল কোন দিকে আছে পশ্চিমবঙ্গের? একদমই ঠিক বলেছ, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে। তাহলে ম্যাপে দেখছি যেখানে কোনো রকম উঁচু নিচু কিছু নেই, সেখানে বেশ কিছু নদী দেখতে পাচ্ছি, তার থেকেই বলতে পারলাম নদীটা কোন দিক থেকে কোন দিকে বয়ে গেছে। এবার এখানেরই একটা নদী আছে দামোদর নদ, নদী বলবো না নদ বলি একে। এই যে দামোদর নদ আছে সেটা বয়ে গিয়েছে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে, এই হচ্ছে সেই দামোদর নদ। এবার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে বয়ে গিয়েছে, তাহলে ভূমির ঢালটা কোন দিকে আছে? একদমই ঠিক, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। কিন্তু ওদেরই ক্লাসের এক বন্ধু আছে, সে জিজ্ঞেস করেছে এই যে দামোদর নদ আছে, সেই দামোদর নদ কোথায় গিয়েছে? দামোদর নদ মিশেছে হুগলি নদীর সাথে। এই যে হুগলি, সেখানে গিয়ে মিশেছে। এই হুগলি নদীকে আমরা কিন্তু গঙ্গা নামে চিনি, কিন্তু গঙ্গা নামে কিন্তু গঙ্গা নদী যেটাকে আমরা চিনি সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ঢোকেনি। আমাদের পশ্চিমবঙ্গে যে নামে ঢুকেছে তার নাম হচ্ছে ভাগীরথী। আসলে গঙ্গা নদী ভারতে ঢোকার মুর্শিদাবাদের এলাকা দিয়ে যদি আমি বলি, গঙ্গা নদী দুটো ভাগ হয়ে গেছে, একটা পদ্মা নামে বাংলাদেশে ঢুকে গেছে, আরেকটা ভাগীরথী বা হুগলি নামে আমাদের পশ্চিমবঙ্গে ঢুকেছে। তাহলে আমরা যে নদীটাকে গঙ্গা নামে চিনি তার আসল নাম কিন্তু ভাগীরথী নদী। জানা ছিল কি? যাই হোক, এই যে বিভিন্ন নদী দেখছি তার থেকে ভূমির ঢাল বুঝতে পারছি। তো রফিকুলের মনে একটা কোশ্চেন আসলো, এই যে মানচিত্রে বিভিন্ন উঁচু নিচু জায়গাগুলো দেখি, নদী ছাড়া কি কোনোভাবে দেখানো সম্ভব? কারণ আমি তো যদি কারোর বাড়ি দেখাতে চাই, পাহাড়ে কেউ বাড়িতে থাকে বা কোনো ধরো সমভূমিতে বাড়িতে থাকে, কারোর বাড়ি অনেক উঁচু, কারোর বাড়ি অনেক নিচু, বুঝাবো কি করে কোন এলাকাটা কতটা উঁচু, কোন এলাকা কতটা নিচু?
রফিকুলের মনে প্রশ্নটা ভাবছিল অনেকক্ষণ ধরে রফিকুল, তখনই হঠাৎ তার মাথায় বুদ্ধি আসলো, এই যে মানচিত্র তৈরি করছি, ভূমির ঢাল বোঝানোর জন্য বিভিন্ন চিহ্ন ব্যবহার করতে পারি, বিভিন্ন সিম্বল ব্যবহার করতে পারি ম্যাপের মধ্যে, যে সিম্বলগুলো দিয়ে আমি ভূমির ঢাল উঁচু নিচু সব বোঝাতে পারি। কি মনে হয় সম্ভব? একদমই সম্ভব। বিভিন্ন কালার দিয়ে বোঝাতে পারি। ভেবে দেখো, একটা উঁচু জায়গা একটা নিচু জায়গাকে দেখাবো, তো দুটো জায়গাকে দুটো রং দিয়ে দেখাবো, তার মাঝখানের এলাকাকে আরেকটা রং দিয়ে দেখাবো এবং বিভিন্ন চিহ্ন দিয়ে বিভিন্ন জিনিসকে বোঝালাম। এবার তো বুঝিয়ে তো দিলাম, সেটা আমি বুঝবো কি করে যে এই জায়গাগুলো বাকিরাও চিনতে পারবে? এইগুলোকে যদি পাশে পাশে দিয়ে দিই, যেমন ধরো কমলা রং দিয়ে আমি বোঝাতে চেয়েছি উঁচু জায়গা, তাহলে আমি ইজিলি বোঝাতে পারছি কমলা জায়গা হচ্ছে উঁচু জায়গা, তাহলে এই পাশটা হচ্ছে উঁচু জায়গা। সবুজ রং দিয়ে কি বুঝিয়েছি? নিচু জায়গা, তাহলে এটা হচ্ছে নিচু জায়গা। সাদা রং দিয়ে কি বুঝিয়েছি? রাস্তা, মাঝখান দিয়ে হয়তোবা কোনো একটা নদী বয়ে গিয়েছে, আর এখানে রয়েছে কালভার্ট। তাহলে আমি বিভিন্ন রং বা চিহ্নের সাহায্যে কিন্তু মানচিত্রে বিভিন্ন এলাকাকে দেখাতে পারি। এইবার খেয়াল করেছিলে কি মানচিত্র আঁকার সময় এই চিহ্নটা আঁকতে হয়েছিল কেন? যাতে আমি দিক বুঝতে পারি কোন দিকের কি হয়েছে। এবার যদি নদীটা এই দিক দিয়ে প্রবাহিত হয় তাহলে কি বলবো, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, মানে অ্যারোটা এই দিকে। এবার যদি কনসেপ্টটা এমন হয় এই দিক দিয়ে প্রবাহিত হয়েছে, তাহলে ভূমির ঢাল কোন দিক থেকে কোন দিক? পশ্চিম দিক থেকে পূর্ব দিক। তাহলে বিভিন্ন প্রসেসে ভূমির ঢাল নিয়ে আলোচনা করতে পারি। এবার এমন এক সমভূমি আছে বা এমন এক ভূমি আছে যেটাকে না আমি বলতে পারি পাহাড়, না আমি বলতে পারি আমাদের মতো সমতল ভূমি। কি সেই ভূমি? যেই ভূমিটা পাহাড়ের মতো উঁচুও নয়, অথচ সমভূমির মতো প্লেনও নয়। এমনও এক জায়গা আছে, জানো কি? তাকে বলি মালভূমি। আর পশ্চিমবঙ্গের পশ্চিমে এই ধরনের মালভূমি দেখা যায়। হয়তোবা কেউ ঘুরতে গিয়ে এই ধরনের জায়গা দেখেছো, তাই না? এই মালভূমি নিয়ে যখন গল্প বলছি তখন একটা আমার বন্ধুর, তোমাদের বন্ধুর গল্প মাথায় আসলো। একটা বন্ধু ছিল মালতী, সে কিনা বর্ধমান জেলার চিত্তরঞ্জনে অনেকবার গেছিল, জানো তো। এবার সে যখন এই যে বর্ধমান জেলা, এইখানটায় হচ্ছে চিত্তরঞ্জন, এবার ও ওখান থেকে এসে বলছে, জানো তো ম্যাম, ওখানে না অনেক উঁচু নিচু এলাকা আমি দেখেছি, ওখানে আমার মামা বাড়ি, তো মামা বাড়িতে গিয়ে অনেক উঁচু নিচু জায়গা দেখেছি, এইরকম দেখতে জায়গা। তো ম্যাম ওটাকে কি বলে যেখানটা ঢেউ খেলানো কিন্তু পাহাড়ের মতো উঁচু নয়, আবার সমভূমির মতো নয়, আবার কোথাও কোথাও হয়তো বা একটু একটু পাহাড়ও আছে, এই এলাকাকে বলে কি? মালভূমি, যেটা পাহাড়ের মতো উঁচুও হয় না, আবার সমভূমির মতো নিচুও হয় না। তবে এই যে মালভূমি এলাকা, সেটা নিয়ে কিন্তু মালতী আরো বিষয় জানে, অন্তরাও জানে। অন্তরা বলছে, জানো কি এই যে এলাকা আছে, এখানের যে এলাকার সব পাহাড়ি যে এলাকাগুলো আছে, হয়তোবা পাহাড় নেই, কিছুটা তো সমভূমির থেকে উঁচু জায়গা মালভূমির যে এলাকাটা আছে, পাহাড় না থাকলেও সেখানের মাটি কিন্তু উর্বর নয়। সেখানের মাটিতে কাকড় এবং পাথর মিশানো এবং লাল রঙের মাটি। আমরা গান শুনেছি না, লাল পাহাড়ের দেশে যা, তাহলে ওটা কিন্তু এই মালভূমিরই বর্ণনা আছে, যেখানে মাটি কিন্তু অনুর্বর, কিন্তু এই মাটিও কাজে লাগে। কোথায় লাগে জানো? এই মাটি বাড়ি তৈরি করতে বা ইট তৈরি করতে কাজে লাগে, কিছুই ফেলা যায় না, সবকিছুই ব্যবহার করতে পারে। এবার আসি পশ্চিমবঙ্গের পশ্চিমে যে মালভূমি এলাকার কথা বললাম, দেখা যাক কোন কোন এলাকার মধ্যে আছে। এটা বিভিন্ন জেলার মধ্যে দিয়ে আছে, পশ্চিমবঙ্গ, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এইসব এলাকায় যদি তোমরা ঘুরতে যাও গরমের ছুটি বা শীতের ছুটিতে, একই রকমের জায়গা দেখতে পারবে। কি পারবে তো? বা যদি দেখতে পাও অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এইখানে নানান রকমের বনভূমি দেখা যায়। মালভূমি অনুর্বর না হলেও বিভিন্ন রকম বন জঙ্গল জানো তো এখানে দেখা যায়। এরকম বাঁকুড়া এলাকাতে নানান রকমের শাল গাছ দেখা যায়, আর শাল গাছ থেকে এক ধরনের জিনিস তৈরি হয়। বলো তো এটা কি? শাল গাছের পাতা দিয়ে তৈরি পাতা। আমরা ছোটবেলায় যখন কোনো কীর্তন বাড়িতে বা পুজো বাড়িতে যেতাম না, এরকম শাল পাতায় করে খিচুড়ি দিত, কি দারুণ লাগতো এর গন্ধটা, এখনই ভাবলে পরে লোল চলে আসে। এখন এতটা শাল পাতার ব্যবহার কমে গেছে। মাঝখানে উঠেছিল হচ্ছে ওই থার্মোকলের থালা, সেটা আমাদের পরিবেশ দূষণ করে বলে সেটাকে আমরা বাদ দিয়েছি। এখন কাগজের থালা ব্যবহার করি, যেটা আমরা নষ্ট করে দিতে পারি, পরিবেশকে দূষিত করে না। তাহলে শাল পাতা তৈরি হচ্ছে সেই শাল গাছ দিয়ে, চিনি আমরা। এছাড়াও আরো নানান ধরনের গাছ আছে, মেহগনি গাছ আছে, পলাশ ফুলের নাম শুনেছি, সুন্দর লাল টুকটুকে ফুল হয়, ইউক্যালিপটাস গাছ জন্মায় এইসব জায়গায়। এছাড়াও সোনাঝুরির নাম তো সবাই শুনেছি, সোনাঝুরির হাট বসে শান্তিনিকেতনে, সেই সোনাঝুরি ফুল হচ্ছে, গাছ হচ্ছে এইটা। এবার আসি এই যে রফিকুল, রফিকুলের বাড়ি তো আমাদের পশ্চিমবঙ্গেই, তো রফিকুল তার আত্মীয়র বাড়ি গেছিল বাঁকুড়া জেলায়। এই হচ্ছে বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলাতে তার আত্মীয়ের বাড়ি। তো ও যখন ঘুরে ফিরে এসে তখন আমাকে জানো তো কি বলছে, বলছে যে এই যে এলাকাটা রয়েছে এইখানের মাটি কিন্তু বেশ উর্বর। এই যে বাঁকুড়া এলাকা, এই বাঁকুড়া এলাকার মাটি ভীষণ উর্বর মাটি। আর এখান দিয়েও বিভিন্ন নদী প্রবাহিত হয়েছে জানো তো। এই বাঁকুড়ার ওপর দিয়ে দ্বারকেশ্বর নদী প্রবাহিত হয়েছে। অনেকে এটাকে দ্বারকা বলে দ্বারকেশ্বরকে। তো দ্বারকা বা দ্বারকেশ্বর নদ এখান দিয়ে প্রবাহিত হয়েছে। এই হচ্ছে সেই দ্বারকেশ্বর নদ। এই যে দ্বারকেশ্বর নদ গেছে, সেই নদটা কোন দিক থেকে কোন দিক গেছে খেয়াল করেছো কি বলো? নদীটা গেছে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। ঠিক বললাম না? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। তাহলে ভূমির ঢাল একদম ঠিক, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। এবার এই যে দ্বারকেশ্বর নদী, এই দ্বারকেশ্বর নদীরই দক্ষিণ দিকে অর্থাৎ নিচের দিকে শিলাবতী নদী প্রবাহিত হয়েছে। এই শিলাবতী নদী আবার দ্বারকেশ্বর নদীর সাথে মিলেছে যে এলাকাটায়, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেরই খুব বিখ্যাত একটা জায়গা যেখানে বন্যা হয়ে গেছিল, আমরা নাম শুনেছি খবরের চ্যানেলে, পশ্চিমবঙ্গের ঘাটাল এলাকা। এটা গ্রাম্য পরিবেশ, নিচু এলাকা, সেই কারণে এইসব জায়গায় আমাদের বন্যা প্রায়শই হয়। তো এই জায়গা দিয়ে যে মিলিত হয়েছে, তারপর যে নদীটা প্রবাহিত হয়েছে তার নাম রূপনারায়ণ। কত মজার বিষয় না, একই জায়গা থেকে নদী প্রবাহিত হচ্ছে, কারণ যখন দুটো নদী একসাথে মিলে যাচ্ছে তখন নতুন নাম শুরু হয়ে যাচ্ছে। এই হচ্ছে রূপনারায়ণ নদী। এই নদীর যে এলাকা, যেহেতু নদী পলিমাটি বয়ে নিয়ে আসে বা পলিমাটি সঞ্চয় করে দুই পাশে, তাই নদী যে সমস্ত এলাকার উপর দিয়ে প্রবাহিত হয় সেখানে মাটি কিন্তু ভীষণ উর্বর হয়। উর্বর মানে কি? যে মাটিতে গাছপালা খুব সহজে হয়, গাছপালা তৈরির জন্য ভালো, সেই মাটিকেই আমরা বলি উর্বর মাটি। এবার ওদেরই আরেক বন্ধু আছে, সে বর্ধমান জেলায় গেছিল। আমার বন্ধুরা কিন্তু বা তোমার বন্ধুরা কিন্তু অনেক জায়গা একসাথে ঘুরেছে। তো বর্ধমান থেকে এসে সে আমাকে বলছে, জানো আন্টি, ওখানে আমি যদি পশ্চিম বর্ধমানের কথা বলি, বর্ধমানের পূর্ব দিকটার কথা বলি, বর্ধমানের পূর্ব দিকের মাটি বেশ উর্বর। কিন্তু কেন? তো আমাকে যখন জিজ্ঞেস করলো, তো আমি বলছি যে উর্বর হওয়ার পেছনে একটাই রিজন, এখানে অনেক নদী গেছে। একটু আগে তোমাদের বললাম না, যেখান দিয়ে নদী যায় সেখানে উর্বর মাটি হয়। তো এখান দিয়ে দেখো কত রকমের নদী গেছে। এখান দিয়ে দামোদর নদী গেছে, দামোদর নদী থেকে আবার এখানে মুন্ডেশ্বরী নদী ভাগ হয়ে গিয়েছে, মুন্ডেশ্বরী নদী গিয়ে আবার মিশেছে দ্বারকা নদী, যেখানে মুন্ডেশ্বর নদী আর দ্বারকার সাথে মিশেছে, সেখান দিয়ে সেই রূপনারায়ণ নদী গিয়েছে এবং সব কটা নদী মিলেছে আমার হুগলি নদীতে। এছাড়াও আছে কেলেঘাই নদী, যেটা একটু সামান্য নিচে আছে, আর আছে কনসাই নদী। দেখো আমরা কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের নানান নদী সম্পর্কে জানতে পারছি। আর এই প্রত্যেকটা নদী মিশেছে আমাদের হুগলি নদীর সাথে, যেটা কিনা মিশেছে বঙ্গোপসাগরে। তাহলে আমরা ভূমির ঢাল কিন্তু বুঝতে পারছি। পশ্চিমবঙ্গের যদি আমরা এই সাইডটাতে যাই, পশ্চিমবঙ্গের এই সাইডে কিন্তু ভূমির ঢালটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই এলাকাটায় যখনই আসছি পশ্চিমবঙ্গের ভূমির ঢালটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের যদি পশ্চিম দিকে চলে আসি। এবার আসি তোমাদের আর এক বন্ধু ঘুরতে গিয়েছিল গরমের ছুটিতে, বাড়িতে কাজ বাজ নেই, কি করবো, সব জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরেই সেই জায়গাগুলো দেখে। আর ওরা যখন গরমের ছুটির পর স্কুলে আসে তখন আমাকে এইসব গল্প বলে। আর এইসব গল্পের মধ্যে দিয়েই আমরা কিন্তু বিভিন্ন জায়গাকে চিনতে পারি। কারণ এই বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এইসব এলাকাগুলো কোথায় আছে, পশ্চিম মেদিনীপুর কোথায় আছে, সবই তো আমার পশ্চিমবঙ্গের অংশ, তাই না? তাহলে পশ্চিমবঙ্গকে চিনতে গেলে তো আমাদের আশেপাশের এলাকাকে চিনতে হবে। কারণ পশ্চিমবঙ্গকে একটা যদি মিনি দেশ বলি, একটা যদি ছোট্ট দেশ বলি, তাহলে কিন্তু ভুল বলা হয় না। কারণ এখানে পাহাড় আছে। এখানে পাহাড় কোথায় আছে? দার্জিলিং এ আছে। দার্জিলিং কোথায়? এইখানে আছে। এখানে মালভূমি অঞ্চল আছে, এখানে আমাদের সমুদ্র এলাকা রয়েছে। তো এখানে বিভিন্ন রকম এলাকা কিন্তু একসাথে রয়েছে। এই যে বিভিন্ন রকম এলাকা রয়েছে, তারই মধ্যে একটা রাজ্য বা সরি একটা জেলা হচ্ছে বীরভূম। এই বীরভূম জেলার নাম কিন্তু আমরা শুনেছি, সেখানে কিন্তু শান্তিনিকেতন আছে, যেখানে রবীন্দ্রনাথ গাছতলায় বসে পড়াশোনা করাতেন প্রকৃতির মধ্যে। কারণ সে বলতে চায় প্রকৃতি থেকে আমাদের প্রচুর জিনিস শেখা আছে, আর আমরা বোধহয় আজকে সেটাই করছি, প্রকৃতির বিভিন্ন জিনিসগুলো সম্পর্কে জানছি, তাই না? প্রকৃতিরই তো একটা অংশ মালভূমি, সমভূমি, পর্বত, ভূমির ঢাল, সবকিছুই তো প্রকৃতির সাথে রিলেটেড। তাহলে এই যে বীরভূম এলাকা, এই বীরভূম এলাকা দিয়েও কিন্তু দুখানা নদী প্রবাহিত হয়েছে, জানো তো? এই নদীগুলো নিয়ে রবীন্দ্রনাথ কিন্তু কবিতাও লিখে গিয়েছেন। এখান দিয়ে প্রবাহিত হচ্ছে ময়ূরাক্ষী নদী, আর একটা হচ্ছে অজয় নদী। এছাড়া প্রচুর নদী আছে পশ্চিমবঙ্গের। নদী যদি বলতে বসি আমারই বলা শেষ হবে না একদিনে, এত ছোট বড় নদী আছে। এবার এই যে আমাদের পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গের যে এলাকাগুলো সম্পর্কে আমি বললাম, সেই এলাকাগুলো রাঢ় অঞ্চলের অন্তর্গত। রাঢ় অঞ্চলের এলাকাগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা দিয়ে গিয়েছে, যেখানে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। আর যদি সামান্য অপর দিকে যাই, সেখানেও রয়েছে সাউথ দিনাজপুর বা দক্ষিণ দিনাজপুর আর মালদা।
এইসব জায়গাতেও যখন ঘুরবো, এইসব জায়গাতেও নানান রকমের বনভূমি দেখতে পাবো, কারণ বন জঙ্গল সব মিলিয়েই তো প্রকৃতি। এই রাঢ় অঞ্চলের যে এখনকার যেই সব এলাকাগুলো রয়েছে সেসব এলাকায় আগে চাষবাস করা হতো না। তো এখানে যেসব বনভূমিগুলো ছিল, এখন যেহেতু খাবারের চাহিদা বেড়েছে, তাই এইসব জায়গার আর যে বনভূমিগুলো ছিল জানো তো, ওগুলোকে সব কেটে দেওয়া হয়েছে। কেটে চাষবাস করা হচ্ছে, তো খাবার উৎপাদন করা যায় কিছুটা, কারণ খাবার তো খেতে হবে, না খেয়ে তো থাকতে পারবো না। তো চাষবাস করার জন্য অনেক বনভূমি কেটে দিল, বেশ কিছু গাছও লাগানো হয়েছে যাতে প্রকৃতির ওপর কোনো রকম এফেক্ট না পড়ে। সেই কারণে বহু বছর ধরে, 30-40 বছর ধরে বলতে পারি, যেহেতু ওরা গাছ কেটে অনেকটাই পরিবেশের ওপর এফেক্ট ফেলেছিল, তাই 30-40 বছর ধরে আমরা চেষ্টা করছি বিভিন্ন গাছ লাগানোর মাধ্যমে এইসব জায়গার আবার প্রকৃতির সেই স্বরূপকে ফিরিয়ে আনা। সেই কারণে এখানে আমরা শাল গাছ লাগিয়েছি, এখানে আমরা সেগুন গাছ লাগিয়েছি। সেগুন গাছের কাঠ কিন্তু আমরা বিভিন্ন রকম ফার্নিচার তৈরি করতে ব্যবহার করি, বিভিন্ন রকমের খাট, আলমারি এসব তৈরি করতে শাল কাঠ ব্যবহার করি, খুব শক্তিশালী কাঠ। শিশু গাছ দিয়েও কিন্তু, শিশু কাঠ দিয়েও নানা রকম ফার্নিচার তৈরি হয়। মেহগনি ভীষণ গুরুত্বপূর্ণ একটা গাছ, এই গাছের কাঠ দিয়েও নানান রকম জিনিস ব্যবহার করি। শিরিষের নাম তো আমরা সবাই শুনেছি। এছাড়াও রয়েছে আকাশমণি গাছ, কি সুন্দর ফুল না! এগুলো সবকটাই কোথায় জন্মায়? রাঢ় অঞ্চলে দেখা যায়। আর এই হচ্ছে কদম গাছ। এই কদম গাছও রাঢ় অঞ্চলে জন্মায়। কদম গাছ একটা নির্দিষ্ট সিজনে এই ধরনের ফল হয়, ফল বলবো না, এটা ফলের মতো দেখতে, এটা এক ধরনের ফুল, যে ফুলটার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরায়। এরকমই আরেকটা ফুল গাছ এই রাঢ় অঞ্চলে জন্মায়, সেটা হচ্ছে বাবলা। এখানে রাঢ় অঞ্চল বলে নয়, আরো নানান ভূমি রয়েছে। এখানে বিভিন্ন এলাকার সমভূমি দেখতে পাই, এখানে পাহাড়ের আরো বিভিন্ন রকম বৈচিত্র্যতা রয়েছে। সবকিছু কি জানতে ইচ্ছুক আছো? তাহলে অবশ্যই আমার সাথে থাকো। আরো বিভিন্ন যে টপিকগুলো আছে চলো সেগুলো নিয়ে জানা যাক।